হঠাৎ করে এই আইফোন কিনলে কিনলাম, কোন মডেল, কত হাজার টাকা দাম পড়ছে, কোন হান্দে কিনছি, বেবা কিছুই তোমাকে লগে শেয়ার করবো আজকে এই ব্লগে। প্রথমে মুই দেখো মোর সুন্দর একটা পছন্দের ড্রেস পরে মুই একেবারে রেডি হইয়ে গেছি। জামা গো মুই কিনছিলাম আরো তিন চার মাস আগে, কিন্তু পরা হয় না। আসলে এটা একটু জর্জেটের জামা, আর মুই বেশিরভাগই ওই গাউন জামা পরতে ভালো ঠেই, মানে গাউন জামা তরাতরি পরে একদিকে আড্ডে যাই, কামিজ জামা মোরে হেরম তোমরা পরতে দেয়া হই না।
এই
কিন্তু তোমাকে গুরদাদে অফিস দা আইসে পর মোরা রেডি টেডি হইয়া বেবাককে মিল্লা চললে আইসি রিক্সায় উঠে উত্তরা। উত্তরা এই মেট্রো রেল স্টেশনে আইয়া দেখো দেখি লাফালাফি কি যে শুরু হচ্ছে বাবাই সোনা, মানে ও কোনো জায়গা বোঝে না, বুঝছো, যেখানে এনে ছাড়িয়ে দেবা হেহিনি লাফাই থাকবে। বাবাই সোনা লাফালাফির মধ্যে তোমাকে গুরদাদা টিকিট কেটে হেলাইছিলে, কিন্তু কপাল হান হইছে ভুডা, বুঝছো, খাড়াই খাড়াই আওয়া লাগছে কারণ বাজার পর্যন্ত না। শেষকালে মনে হয় একটু বইছিলাম, হেয়ের পর নাইমে আড্ডে চললে চললে আইলাম কলাই বসুন্ধরা। ইহাইন্দে মোর ফোন হান কিনছি বুঝছো, ভিআইপি দোকানে চললে আইছি, বড় লোকই দোকান কই কলম মুই বড় বড় শপিং মল রে। আর এই জায়গা মোর মোটেও ভালো লাগে না, মুই হইছি গরিব টরিব মানুষ, এর মধ্যে আইলে মুই সেই জন্য মোর ডরে ডরে মানে কতটি টাহার জিনিসপত্র হিনে। আগে হইতে মোর দেওরে চললেই ছেলে, মানে তোমাকে গুরদাদার মৌসতো ভাই হয় অগবাড়ি বিক্রমপুর, তোমরা অনেকে ওরে চেনতেও পারো, কারণ বিক্রমপুরে অনেকেই মোর ভিডিও দেওয়ার। এই যে দেখো মোরা একলগে মিলিত হয়েছি, মিলিত একটু আগেই হয়েছিলাম, মানে বাইরে বইয়েই এরপর আইয়ে মোরা মোবাইলের দোকানে হিনে একটু ভিডিও করলাম। ও আবার বড় লোক আছে বুঝছো, লেধা লইতে আইফোন চালায়, আর মোরা এই বুড়ো কালে আইয়া চালাইতেছি, হ্যাঁ মোর ডরের সরে বেদিক হয়ে যাইতেছি, এতটি টাহার মোবাইল চালাই।
সালাম
শোনা এহান আইয়া বেশি একটা সুবিধায় আসলে না, কারণ হে দৌড়দৌড়ি করতে আসলে না মানুষেরা তুই এর আজও জমের মতো গরম আসলে। এই মোরা মোবাইল কিনছি কিন্তু আরো দুই দিন আগে, তোমাকে লাগে পোস্ট করতেছি দুই দিন পরে, আর ওই দিন কায়দা রকমের গরম আসলে বুঝছো, আর এসি থাকলেও কাম হইতে আসলে না।
না।
আজও মোরা অনেক আডাআডি করছি এ দোকান ও দোকান, তা মেইনলি মোরা কিনতে চাইছিলাম সেকেন্ড হ্যান্ড ফোন, কিন্তু প্রথমেই চলেছিলাম অ্যাপল গ্যাজেটে বুঝছো, মানে একটু বড় লোকই ভাব লইতে না, এহেন দিয়ে মোবাইল টোবাইল মানে হগল জায়গায় দিয়ে মোবাইল দেখতেছিলাম। সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে গেল মোর পঞ্চাশের উপরে বাজেট রাখা লাগবে বুঝছো, পঞ্চাশ না ষাটের উপরেই রাখা লাগে যদি একটা ভালো ফোন হয়। তার নতুন ফোন কিনলে হেলে তো আর হের চাইতে পনেরো বিশ হাজার টাকা বাড়াইলেই নতুন ফোন পাওয়া যায়, এইরকম ব্যাপার কিছু মিলে কনফিউশনে আসলাম বুঝছো। দেওরে কইলে বৌদি হের চাইতে নতুন ফোনই নেন, কারণ পুরান ফোনে এ ঝামেলা ও ঝামেলা কিছু হইতেই পারে, হ্যার কোনো গ্যারান্টি নাই, কিন্তু নতুন ফোন নিলে তো এইসব কোনো ঝামেলা হইবে না, হ্যার পর হ্যাগোদারে তো সার্ভিসের ওয়ারেন্টি থাকবেই, আর আশা করি এরকম কিছু হইবে না।
না।
গুরদাদারই সেইরকমই মতামত আসলে, হে কয় যেহেতু আইফোন চালানোর অভিজ্ঞতা মগো আগে পিছে নাই, এরকম ওরকম সমস্যা নানান কিছু হইতে পারে, এত ঝামেলা কেটা ভোগ করবে, হ্যার চাইতে নতুন ফোনই নাও। কিন্তু মুই তো টাহার চিন্তায় খালি ঘোরাইতে সালাম মোড়াইতে সালাম বুঝছো, মুই তো আশা করি আইও নাই। এইরকম হরে ঘোরাঘুরি করছি প্রায় দুই তিন ঘন্টা। প্রথমে মোরা টুয়েলভ নিতে চাইছিলাম, কিন্তু সেইটা আর কি খুঁজতেই পাইতেছিলাম না, এক জায়গায় পাইছি এককালে বেমাক্কা ধরনের দাম চাই, ও দামে আসলে কেনা যায়, হ্যার চাইতে ফোরটিনই, এই চিন্তা করে কিন্তু আইফোন ফোরটিনই নিছি।
সি।
হ্যাঁ বুঝলাম বুঝছো, মানু মোর চাইতে দুনিয়াতে বেবাকেই বড় লোক বুঝছো, কারণ টুয়েলভ তো নাই ওখানে, আর এই যে থার্টিন হয়তো শুরু হয়েছে, কিন্তু থার্টিন অগলেই নিতে মানা করতে আছে যে ওইটাই কি সমস্যা টমস্যা আছে, হেইয়ের লেগে মোরা ফোরটিন নিলাম। সত্যি কথা কইতে গেলে তোমাকে দাদাই মোরে অনেক আগেই মোবাইল কিনে দিতে চাইছিলে, কিন্তু মুই সাহস করে আউগাই না, আর মুই বারবার হারে টাইনে টুনে পিছনে নামাই রাখছি যে দরকার নাই, কারণ মুই নিজের এখনো ব্লগার হিসেবে পরিচয় দিই না, বা বা সাহস হয় না আর কি, কারণ কত বড় বড় ব্লগার আছে আর আদৌ এই মোবাইল কিনে কোনো উপকার হইবে কি না। এই হইছে মোর আইফোন কেনার ব্লগ, অবশেষে কিনেই হালাইলাম আর দাম পড়ছে আশির মতো, তোমরা বুঝতে লইও। তাই বাবাকে আশীর্বাদ করো যেন ভালো কাজ করতে পারি।